কেন বিপদ আপদ আসে কেন জীবনে বিপদ ঘটে আর আমরা যদি এই বিষয়টিকে আমাদের ইমানের অংশ হিসাবে না দেখি তখন আমরা অনেক সময় বিপদগ্রস্ত কাউকে এমন কিছু বলে বসি যা কিনা তাকে আরও বেশি কষ্ট দেয় উদাহরণস্বরূপ এই তো কিছুদিন আগে আমি কথা বলছিলাম আমার দূর এক আত্মীয়ের সাথে কথা হচ্ছিল আমাদের প্রয়াত দাদিকে নিয়ে উনি মারা গেছেন আল্লাহ ওনাকে রহম করুন মারা যাওয়ার আগে উনি অনেক কষ্ট পেয়েছেন তো আমাদের পরিবারের এক চাচাতো ভাইয়ের ধারণা হলো ওনার এই মৃত্যু কষ্ট পাওয়ার কারণ উনি যখন অল্প বয়সের ছিলেন তখন কোনো এক চাচি বা কারো একজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করতেন আর সেজন্যই আল্লাহ ওনাকে মৃত্যুর আগে কষ্টের মধ্যে দিয়ে নিয়েছেন তারা এসব ছলেই বলে কথায় কোথায় বলে ফেলে কিন্তু আসলে প্রথমত বিষয়টি খুবই বেদনাদায়ক আর কাউকে নিয়ে এমন কথা বলা কতটা দিয়েছেন বিশেষত এমন কাউকে নিয়ে যিনি ইতিমধ্যে মারা গেছেন সত্যি বলতে আমি খেয়াল করে দেখলাম আমাদের পারস্পরিক কথাবার্তায় আমরা ধরনের কথা থাকি একজন এ আরেকজনকে জানো কেন তোমার এমন হচ্ছে কারণ আল্লাহ তোমার প্রতি নারাজ এমনকি আমি অভিভাবকদেরকে সন্তানের সাথে এই ধরনের কথা ব্যবহার করতে দেখেছি জানো তুমি কেন সিঁড়ি থেকে পড়ে গেলে কারণ কালকে যে তোমাকে আমি নাস্তাটা শেষ করতে বলেছিলাম তুমি করনি আর এই জন্যই তুমি ব্যথা পেলে কারণ তুমি কথা শুনোনি এমনকি স্বামী স্ত্রীও পরস্পরকে এ ধরনের কথা ব্যবহার করে আক্রমণ করে একজন আরেকজনকে কথা শোনায় আর এই বিষয়গুলোই কিনা আমাদের ইমানের সাথে সংযুক্ত তাই আমাদেরকে ঠিকমতো এবং খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে তো আমি যখন বলছি বিপদাপদ শুধুমাত্র ছোটখাটো বিপদের কথা বলছি না আমি ছোট বড় সব ধরনের বিপদাপদ নিয়েই বলছি আবার আমি শুধু সেসব ঘটনার কথাও বলছি না যেগুলো আমাদের সাথে ব্যক্তিগতভাবে ঘটে থাকে কারণ ব্যক্তিগতভাবে যেমন কারো আল্লাহ না করুক হয়তো কারো একটা গাড়ির দুর্ঘটনা ঘটলো কারো হয়তো একটা দুরারোগ্য ব্যাধি হলো কারো হয়তো প্রয়োজন পড়লো একটা অস্ত্রোপচারের হয়তো হয়তো নিজ পরিবারের কাছের কেউ মারা গেল কাউকে হাসপাতালে ভর্তি হতে হলো অথবা কেউ চাকরি হারালো এবং অর্থ কষ্টে নিপতিত হল অথবা কাউকে বাড়ি ছাড়তে হলো হয়তো বন্ধক করা ছিল যেটা বাজেপ্ত হয়ে গেছে এরকম কিছুই এগুলো ছাড়াও আরো ব্যাপক পরিসরের ঝামেলা রয়েছে যেগুলোতে একটি সমাজ কিংবা একটা শহর আক্রান্ত হয় যেমন বন্যার কবলে পড়ল একটা শহর আর পুরো শহরটা বিপর্যস্ত হয়ে গেল একটা ভূমিকম্প হলো শত শত হাজার হাজার জীবন বিপর্যস্ত হলো অথবা দুই জাতির মধ্যে যুদ্ধ শুরু হলো কিংবা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল আর যা কিনা ছিল একটা শান্তিময় পরিবেশ হঠাৎ তা আপত্তি হলো আগুনের মুখে সম্পূর্ণ পুরে ছারখার হয়ে গেল একদিন আগেও যেমন ছিল পরের দিনে আপনি ঠিক সেই জায়গাটা চিনতে পারছেন না কাজেই এরকম ঘটনা হতে পারে ব্যক্তিগত পর্যায়ের প্রাত্যহিক ব্যাপার আবার হতে পারে আরো বড় পরিসরের তো আমি শুরু করব ব্যক্তিগত পর্যায় থেকে আর সম্ভবত এই খুদ আসলে এই পর্যায়টি নিয়ে কথা বলার সময় হবে আর সেটাও বেশ গুরুত্বপূর্ণ কারণ আমাদের নিত্য নৈমিত্তিক কথাবার্তাতেই অন্যদের কথা বাদই দিলাম আমি মুসলমানদেরকে বলতে শুনেছি আমার নিজ কানেই আমরা গাড়ি চালাচ্ছি কোনো কারণে দেরি হয়ে গেছে ব্যাস বলে ফেললাম আল্লাহ মনে হয় আজকে আমার সাথে খারাপ মেজাজে আছেন এজন্য ঝামেলায় ফেলেছেন জানি না কি এমন করলাম যে আল্লাহ আমাকে বারবার বিপদে ফেলছেন মানুষ এইভাবে আল্লাহ সুবাহ তালাকে নিয়ে পর্যন্ত কথা বলতে পারে আপনি নিজে সকালে তাড়াতাড়ি ওঠেননি ভুল রাস্তায় গাড়ি উঠিয়েছেন কেননা ঠিক মতো খবর শোনেননি যে রাস্তায় দুর্ঘটনা আগেই হয়েছিল আর এখন কিনা যা যা ঘটল শব্দ আল্লাহ তালার এই প্রসঙ্গে বলবো প্রথমত বিষয়টা বেশ জটিল দ্বিতীয়ত এ ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াত রয়েছে আক্ষরিক অর্থেই ডজন খানে আয়াত রয়েছে আল মুসিবাহ এই বিষয়টির উপরেই আল মুসিবাহ এটি আসলে কি সে আলোচনায় আসছি আমার মনে হয় বাংলা বা উর্দু ভাষাবাসীরা আন্দাজ করে নিয়েছে শব্দটির মানে যে এটা এক ধরনের দুর্যোগ বা ভয়ানক কিছু ঘটে যাওয়া আরবিতে আমরা মোটামুটি এরকম কাছাকাছি অর্থে এই শব্দটি ব্যবহার করি তবে প্রকৃতপক্ষে মুসিবাহ বলা হয় অনেক বড় মাপের বিপদ বা দুর্যোগের ক্ষেত্রে মুসিবাহ শব্দটি এসেছে আরবি ভাষার আসবাহ থেকে আর আসবাহ হলো কোনো একটা লক্ষ্যবস্তুকে আঘাত করা যখন আপনি একটি লক্ষ্যবস্তুকে ঠিক মতো আঘাত করতে পারবেন তখন লক্ষ্যবস্তুতে এই আঘাত করাটা এই জায়গার মতো আঘাত করাটাকে বলা হয় সব যার কারণে শব্দ সঠিক এর আরবি হলো সঠিক লক্ষ্যে আঘাত করার ক্রিয়াটি হচ্ছে ইসাবা এখন মুসিবা শব্দটি হলো কিছু একটা যা আপনাকে আঘাত করে আর আঘাতটা একেবারে জায়গা মতো এসে সুতরাং প্রথমত এই শব্দের প্রয়োগ হিসাবে আমরা আল্লাহ তালার কাছ থেকে যা শিখি তা হলো আমাদের অবস্থা বা আমাদের সাথে ঘটেছে এমন কিছু বর্ণনা দিতে গিয়ে কোন একটা কিছু Carisa, Adisa. ওয়াকিয়া আমাদের সাথে একটা খারাপ কিছু হয়েছে একটা অঘটন ঘটেছে কিন্তু আল্লাহ অন্য শব্দগুলো তো এমন প্রয়োগ না করে বেশিরভাগ সময় আল মুসিবা শব্দটি ব্যবহার করে থাকেন কেননা আল্লাহ এটাই বুঝিয়ে দেন যে যে পর্যন্ত তার নির্ধারিত ভাগ্য সম্পৃক্ত যে পর্যন্ত তার পরিকল্পনা জড়িত ঘটে যাওয়া পুরো ব্যাপারটি তখন একটা ছুটে আসা তীরের মতো যেটা আপনাকে লক্ষ্য করেই ছোড়া হয়েছে আর যেটা অবধারিতভাবে একদম আপনার গায়ে এসেই বিঁধবে কখন কোথায় কিভাবে কত গভীরভাবে কত খারাপভাবে এসে বিঁধবে সবকিছু নির্ধারিত হয়েছে এটা একদম নিশানা ছিল এরপর আবার শব্দটি শেষে রয়েছে তা মারভুতা যে জন্য আমরা মুসিবা উচ্চারণ করি মুসিব না কিন্তু আর শব্দের শেষে এই তা যোগ করে শব্দে হাদাস ধারণাটিকে সংশ্লিষ্ট করা হয় যার মানে হলো প্রত্যেকটি ছোট ছোট ঘটনা বা প্রত্যেকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস দেখুন আমি আপনি কিভাবে চিন্তা করি উদাহরণস্বরূপ প্রথম যে জিনিসটা ঘটলো তাহলে অফিস যাওয়ার পথে গাড়ি নষ্ট হয়ে গেল যার ফলে মিটিং এ দেরি হলো তারপর এই দেরিতে পৌঁছানোর জের ধরে আমার চাকরিটা চলে গেল আর তার ফল হলো আমার বিবাহবিচ্ছেদ এর থেকে এই ফল এর থেকে এই ফল এই থেকে এর ফল এক ভাইয়ের সাথে একবার দেখা হলো খুব বেশি দিন আগের কথা নয় তার পাসপোর্ট সংক্রান্ত কিছু ঝামেলা চলছিল সেই ঝামেলার ফলে সে তার পাসপোর্টটি হারিয়ে ফেলে তার ফলস্বরূপ সে চাকরি হারায় আর সেই সূত্র ধরে তার বউয়ের সাথে তার বাদানুবাদ ঘটে তখন সে সবকিছুর জন্য দোষ দেয় পাসপোর্ট কোম্পানিকে অথবা যে ভিসার কাজ করছে সেই কোম্পানিকে তাদের কারণে আমি চাকরি হারিয়েছি আমার সবকিছু হারিয়েছি এভাবে তারা সবকিছুকে এক সুতায় গেঁথে ফেলে কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল সবকিছুরই অবতারণা কিনা ওই একটি জিনিস থেকে আর আমরাও কিন্তু এগুলো থেকে মুক্ত নই কিন্তু আল্লাহ তালা বলছেন এই সমস্ত বিপদের মধ্যে যে এক একটি বিপদ এগুলো প্রত্যেকটি বিপদ পৃথক এবং একক তাদের কোনোটি একে অপরের ফলস্বরূপ নয় বরং তারা প্রত্যেকেই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত প্রকল্পের ফল আল্লাহ তালার ইচ্ছাতেই এই ঘটনা প্রবাহের প্রতিটি ঘটনা এক এক করে ঘটছে আবার এরকম অনেক মানুষই আছেন যাদের অবস্থা অনেকটা আপনার মতোই কিন্তু তাদের সাথে এমনটি হয় না তাদের ঘটনা প্রবাহ একরকম হয় না আল্লাহ তাদের জন্য ভিন্ন কিছু নির্ধারণ করেছেন তো তাহলে এটাই হলো আল মুসিবা শব্দটির প্রথম পাঠ যে বিপদটি সুনির্দিষ্টভাবে আপনার জন্যই ধার্য দুটো আয়াত দজন খানেকের মধ্যে অন্তত পক্ষে দুটো আয়াত রয়েছে যা কিনা কোনো অবস্থাতেই আমাদের ভুলে যাওয়া উচিত নয় মুসিবাহ শব্দটি প্রসঙ্গে আল্লাহ তালা সর্বপ্রথম বলেছেন সুরা বাকারাতে যে আয়াতগুলো আমি আগেই তেল করেছি অভিনন্দন জানাও ধৈর্যশীলদের কি অদ্ভুত ভাষাই না আল্লাহ তালা ব্যবহার করে থাকেন যখন আপনার কিংবা আমার কোনো একটা কঠিন সময় এসে পড়ে তখন আমাদের ধৈর্য ধারণ করা কর্তব্য সুখের সময় তো ধৈর্য ধারণের প্রশ্ন আসে না কিন্তু আপনার ধৈর্য ধারণের দরকার যখন কিনা আপনি বিপর্যস্ত যখন কিছু একটা সমস্যা হয় যখন খারাপ কিছু ঘটে আপনার গ্রাজুয়েশন করার কথা ছিল আল্লাহ বিলম্বিত করলেন আপনি একটা ক্লাসে পাশ করতে পারলেন না এখন আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনি অসুস্থ হয়ে পড়লেন আপনাকে ধৈর্য ধরতে হবে কোনো একটা খারাপ কিছু ঘটলেই আপনাকে ধৈর্য ধরতে হবে এখন আপনারাই বলেন আমি আপনি যখন নিজেরা নিজেরা কথা বলি কেউ একজন হয়তো এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন হলো যখন ধৈর্য ধরা ছাড়া পথ নাই মনে করুন একই অবস্থায় আপনি আমি সেই মুহূর্তে আপনার আমার জন্য একমাত্র পরামর্শ হলো ধৈর্য ধারণ করা এখন এ অবস্থায় কি কেউ এই ব্যক্তিকে বলবে যে আপনাকে অভিনন্দন দেখুন এর কি কোনো মানে হয় কিছুই তো বোঝা যাচ্ছে না ভাই আমার মনে হচ্ছে আপনি দুঃসময় আছেন আমি দোয়া করে আল্লাহ আপনাকে আরো ধৈর্য দান করুন আপনি এ অবস্থায় কারোর সাথে হেসে কথা বলবেন না বা তাকে অভিনন্দনও জানাবেন না সাধারণত আপনি কখন কাউকে অভিনন্দন জানান যখন কিনা তার একটা খুশির কিছু ঘটে যখন কিনা তার সবকিছু পরিকল্পনা অনুযায়ী সংঘটিত হয় কেউ তার পছন্দের চাকরিটা পেয়ে যায় কারো পদোন্নতি হয় অথবা কেউ বিয়ে করার কথা ভাবছে পছন্দ মতো সব ঠিকঠাক হয়ে যায় এমন আনন্দের মুহূর্তগুলোতেই আমরা অভিনন্দন জানাই অথচ আল্লাহ পাক কি বলছেন তিনি বলছেন যারা ধৈর্য ধরে আছে তাদের অভিনন্দন জানাও সুহান আল্লাহ কেন কারণ একজন মুমিনের দৃষ্টিভঙ্গি হবে আলাদা হয়তো যে বিপদের মাঝে দিয়ে আপনি যাচ্ছেন পুরো ঘটনাটার উদ্দেশ্যই একটা যাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তখনই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমরা ভাবি আমাদের লক্ষ্য এই দুনিয়ার একটি বিশেষ জিনিস পাওয়া হয়তো আমার লক্ষ্য ওই চাকরির পাওয়া অথবা কিছু বিক্রি করা কিন্তু হয়তো আল্লাহ পাকের কাছে সত্যিকারের লক্ষ্য হলো যে আমরা ধৈর্য ধরতে শিখবো এটা আর সব লক্ষ্যের চেয়ে বড় সুহান আর যদি আপনি ওই লক্ষ্যে পৌঁছে যান তাহলেই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমাদের মনে নানা বিষয় রয়েছে যা আমরা মনে করি বাস্তবায়ন করতে হবে অথচ আল্লাপাক বলেন এর চেয়েও অনেক মূল্যবান জিনিস রয়েছে যদি তোমরা সেই লক্ষ্য অর্জন করতে পারো যার মূল্য ঠিক তোমরা বুঝতে পারো আমি তোমাদের জানাচ্ছি সেটা কতটা মূল্যবান সেটা অভিনন্দন পাওয়ার যোগ্য এর মূল্য হলো এটা অভিনন্দন পাওয়ার যোগ্য এই অভিনন্দন জানানোর পরপরই আল্লাপাক বলেন আল্লা দিনা ইদা আসবাতুন মুসিবাতুন কলু ইন্না আলিল্লাহ ইন্না ইহি রাজিয়াউন কোন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য এই অভিনন্দন যখন একটি নির্দিষ্ট বিপর্যয় তাদের আঘাত করে যে কথাটি প্রথমেই তাদের মুখে চলে আসে কলু তারা বলে এমনকি ফা কলুও নয় সুম্মা কলুও নয় আল্লাপা বলছেন না যে তখন তারা বলে যদি এটা ঘটে বা যখন ঘটে তখন তারা বলে বাক্যটিতে কোনো যখন বা তখন নেই এখানে বলা হয়নি ফা কলু কেন নেই কারণ এটা হতে হবে তাৎক্ষণিক জবাব আমরা ফিজিক্স অথবা মেডিসিন বা বায়োলজিতে পড়ে থাকতে পারি ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপার যখন একজন ডাক্তার আমাদের শরীরে প্রতিক্রিয়া লক্ষ্য করেন তখন সে হাঁটুতে হালকা করে আঘাত করেন এবং পা তাৎক্ষণিক ভাবে একটু উপরে উঠে যায় তারা এই রিফ্লেক্স পরীক্ষা করে এই আয়াতটি আমাদের এটাই শিখাতে চাচ্ছে যে যখন যাবতীয় বিপদ আপদ আপনার উপরে আসবে আমাদের একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া হওয়া উচিত প্রতিক্রিয়া কখনই দেরিতে হয় না সঙ্গে সঙ্গে হয়ে যায় এটা এমনিতেই চলে আসে আর কি চলে আসে ইনালিল্লাহ কোনো সন্দেহ নেই আমরা আল্লাহর জন্যই এবং কোন সন্দেহ নেই আমরা একমাত্র তার কাছেই ফিরে যাব। অর্থাৎ আমাদেরকে আমাদের মালিকের কাছেই ফিরিয়ে দেওয়া হবে বিপদের সময় এই আয়াতটি কেন গুরুত্বপূর্ণ আমাদেরকে এর হিকমত সম্পর্কে ভাবতে হবে যে যখনই কোনো বিপদ আপদ আসে কেন আমরা ইন্না ও ইন্না ইলাহি রাজিউন পড়ি যখনই আপনি ফোনে কোনো খারাপ খবর শুনলেন তখনই কেন আপনি ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন পড়েন এখন প্রথমে বুঝতে চেষ্টা করুন যে আপনি যদি এটা বলেন তাহলে কুরআন আপনার জন্য একটি পুরস্কার বরাদ্দ করেছে প্রথমে আমি আপনাদের সাথে সেই পুরস্কারটি শেয়ার করতে চাই ঠিক আগের আল্লাহ আদেশ করেছিলেন মোহিনদেরকে অভিনন্দন জানাতে এখানে আদেশ ছিল ফিল মুফরাদ এখানে বহু বছর অবশ্যই সবেরিন বলা হয়নি বরং বলা হয়েছে অবশ্যই যা এক বচন অভিনন্দন জানান তাকে যার ধৈর্য রয়েছে এখানে অভিনন্দন জানানোর আদেশটি এক বচনে ব্যবহৃত হয়েছে আর যখন আল্লাহ পাক শুধুমাত্র একজনকে আদেশ করছেন তখন এটি আমাদের নবী সাল্লাহ সাল্লামের উপর সরাসরি আদেশ অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লাম তার নিজ মুখ থেকেই ধৈর্যশীলদের অভিনন্দন জানাবেন আর এর পরের আয়াতটিতে তিনি বলছেন যারা ইন্নালিল্লাহি ও ইন্না আলহি বলছে বিপদের সময় আল্লাপাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যখন আমরা কি আমাদের দিন দাঁড়িয়ে থাকবো আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই যাদের রসুল সাল্লাহ সাল্লাম নিজে অভিনন্দন জানাবেন এই আয়াতটিতে এটাই বলছে যে রসুল সাল্লাহ নিজে তাদেরকে অভিনন্দন জানাবেন যারা এই কাজটি করে আর আমরা অবশ্যই তার কাছ থেকে অভিনন্দন পেতে চাই যখন আমাদের পরিবারের কেউ আমাদের অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় যখন স্কুলের প্রিন্সিপাল অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় আবার যখন ফার্সিটির দিন আমাদের অভ্যর্থনা জানায় তখন এক রকমের অনুভূতি হয় আর যখন রসুল সাল্লাহ সাল্লাম ওই ধৈর্যশীলদের অভ্যর্থনা জানাবেন আল্লাহ পাক তাকে আদেশ করেছেন তাদের অভিনন্দন জানাবার জন্য আমরা অবশ্যই সেই ধৈর্যশীলদের একজন হতে চাই এটাই সেই পুরস্কার এখন আমরা ইন্না আল্লাহ ওয়া ইন্না ইলাহি রাজিউনি ফিরে যাই কিছু উদাহরণ দেয়া যাক আমি জানি আপনাদের কারো কারো সমস্যা হয়তো এর চেয়ে অনেক বড় যে উদাহরণটি আমি দিচ্ছি আমার কল্পনা থেকে আপনারা আমার ব্যাপারেই ভাবুন উদাহরণগুলো ধরুন আমি একটি প্রাইভেট কার ড্রাইভ করছি একদম নতুন কেনা কিন্তু কিছুক্ষণ পরেই গাড়িটিতে কোনো একটি সমস্যা দেখা গেল বাধ্য হয়ে গাড়িটি সাইড করে রাস্তার পাশে রাখতে হল প্রচন্ড রাগ হলো আমার অনেকগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলাম কিভাবে হতে পারে এমন কিছু জরুরি একটা কাজ মিস হয়ে যাচ্ছে এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি ওইদিকে এসিটাও ঠিকমতো কাজ করছে না এই কিছুই নিজের মনে ভাবছি কিন্তু একজন সত্যিকারের মুমিন হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ইন্না ইলাইহি রাজিউন কেন কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত কারণ আমি এটার মালিক গাড়িটা আমারই কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই বরং আমি নিজেও অন্নকার সম্পত্তি আমি একমাত্র আল্লাহ তিনি তো আমার মালিক কোনো সন্দেহ নই আমি তারই জন্য কিভাবে তাহলে আমি অভিযোগ করব কিছুর ব্যাপারে আমি তো কিছুরই মালিক নই মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে যখন আমার কিছু পাওয়ার কথা ছিল যখন আমার ফোন ঠিক মতো কাজ করছে না গাড়িটা ঠিকভাবে কাজ করছে না লাইটটা অন হচ্ছে না যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই অথচ এই অ্যাডটিতে আমরা বলি ইনালিল্লাহ আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই আমি তো আল্লাহরই জন্য তিনি আমার মালিক সবকিছু তার প্রাপ্য আমার নয় এটা সবকিছুকে শান্ত করে দেয় তখন এই দুনিয়া আমরা যা পাই সবকিছু উপহার শুরু এমন কিছু নয় যে আমরা অর্জন করি বরং উপহার মাত্র আর যখন কিছু পাই না তখন বুঝতে পারি যে এটা তো আমার প্রাপ্যই নয় আমরা আমাদের হাতকে খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের তেমনি স্বাভাবিক কিছু মনে করি আমাদের নাককেও খুব স্বাভাবিক কিছু কিছু মনে মনে করি করি আমাদের স্বাভাবিক আমি আমি যে যে আপনাদের আপনাদের সামনে দাঁড়িয়ে কথা কথা বলছি সাথে বলতে পারছি আমরা একদম স্বাভাবিক কিছু বলে মনে করি কিন্তু এই জিব্বার মালিক আমি নই আমি তো কাউকে জন্য টাকা দেয়নি একমাত্র আল্লাহাপাকে এটির মালিক তাই যদি কখনো চোতলামি চলে আসে ইনালিল্লাহ আর এই সমস্যাটার দ্বিতীয় অংশ আল্লাপাক কিভাবে আমাদের ধর্মের সকল সমস্যার সমাধান দেন কি জ্ঞান আমাদের দিয়েছেন যখন আমরা বিপদে পড়ি দ্বিতীয় অংশ হলো হল কোনো সন্দেহ নেই তার কাছে আমরা ফিরে যাব কেন এটা গুরুত্বপূর্ণ কারণ আমি আপনি এই মুহূর্তে যে বিপদেই থাকি না কেন সেটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী নয় সেটা হোক সেটা টাকা পয়সার সমস্যা স্বাস্থ্যগত সমস্যা পরিবার নিয়ে সমস্যা ইমোশনাল সমস্যা শারীরিক সমস্যা যেটাই হোক কোনোটাই চিরস্থায়ী নয় কারণ আমি আপনি আমরা নিজেরাই চিরস্থায়ী নয় যখন আমরা স্থায়ী নই তাহলে আমাদের সমস্যাগুলো কিভাবে স্থায়ী হবে আমরা নিজেরাই আল্লাহ কাছে ফিরে যাব। এই সমস্যাটা তো কিছুই নয় বরং ভুলে যান এটি কারণ আমরাই তো থাকবো না শুধু যে ঝামেলাগুলো থাকবে না তা নয় আমরাই থাকবো না আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সব কিছু সঠিক দৃষ্টিকোণ থেকে বিচার করুন আর তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি নিয়ে চিন্তা করা উচিত সার্বিক দিক থেকে সব কিছু বিচার না করলে যে কোনো ভুল ব্যাপারে আপনি মনোনিবেশ করতে পারেন আমার শিক্ষক সবসময় একটা উদাহরণ দিতেন যে যদি কোনো বিল্ডিংয়ের ভিতরে থাকো যদি সেখানে আগুন লাগে আপনি সেই দালানের ভিতরে আপনি কারোর সাথে ঝগড়া করছেন যে কোন দেয়ালে কোন রং করা যায় আমার মনে হয় ধূসরের সাথে নীল রংটা ভালো লাগছে জনা বিল্ডিং এ আগুন লেগেছে আমাদের এখন সবার আগে পানি দরকার আগুন নিভাতে হবে এখান থেকে বের হতে হবে এখানে আগের কাজ আগে করতে হবে যখন আমরা পুরো প্রেক্ষাপট বুঝবো যে আরো বড় সমস্যা আছে আর সেই সমস্যাটি হলো যে আমরা এখনো মেনে নেইনি আমরা আল্লাহ পাকের জন্য হয়তো কখনো কখনো আমি আপনি সমস্যা মাঝে যাই এই জন্যই যাতে আল্লাহ পাক আমাদের মনে করে দিতে পারেন যে আমরা সবাই আল্লাহর জন্য হয়তো আমি আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এই জন্যই যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারটি দিতে চান যে আমরা শুধু জিব্বা দিয়ে বলবো না আমরা মন থেকে বলবো ইন্না ইলাই শুধু এটাই অনেক বড় এক পুরস্কার এটা যদি আমরা মনে গেঁথে নিতে পারি তবে ধৈর্য ধরা তখন অনেক সহজ হয়ে যাবে আর যদি আমি আপনি ধৈর্য ধরতে পারি আল্লাহ পাক আমাদের ধৈর্য শুধু অন্তর্ভুক্ত করুন তবেই আমরা রসুল সাল্লা সাল্লামের অভ্যর্থনা পাব শেষ বাকি কয়েক মিনিটে আমি বলতে চাই এটা ছিল দুইটা আয়াতের একটি যে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম বিপদের প্রতি আমাদের প্রতিক্রিয়া হলো ইন্নালিল্লাহি ওয়া ইন্না কিন্তু এখন শেষ কিছু মিনিটে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাই জীবনে যত বিপদ আসে সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা নিয়ে আর সেটা হলো কোরআনে দু ধরনের আয়াত আছে এক ধরনের আয়াতে আল্লাপাক বলেন যা কিছু তোমাদের ক্ষেত্রে ঘটে মা আসাবা বি ফিল আরদি ফি জীবনে যত রকম বিপদ হয় যেখানেই হোক যার উপরই হোক এমন কোন বিপদ নেই আকাশে মাটিতে যেখানেই যেখানেই হোক ঘটুক যেটা আগে কিতাবে এটা পূর্ব নির্ধারিত যে আল্লাহাকের কদর যেটা হবেই ধরুন একজন খুব অল্প বয়সে মারা গেল আপনি এটা বলতে পারেন না যে আহা বেচারা পুরো জীবনটা সামনে পড়েছিল না তার ছিল না এরকম কিছুর অস্তিত্ব নেই তার জীবনটা ওইটুকুই নির্ধারিত এই দুনিয়াতে তার সময় ওইটুকুই ছিল আমার এই দুনিয়াতে থাকার সময় নির্ধারিত আপনার সময় নির্ধারিত আপনি বিভিন্ন কবরস্থানে গেলে দেখবেন কারো জন্ম উনিশশো সালে মারা গেল দু সালে আবার এটাও দেখবেন মারা গেল দু হাজার তেরো সালে আবার সালে এমন কবর আপনি পাবেন আর এটা আল্লাহ পাক আগে নির্ধারণ করে রেখেছেন যে কতটুকু সময় আমরা প্রত্যেকে এই দুনিয়াতে থাকবো এটা নির্ধারিত আপনি বলতে পারেন না যে আজ যদি সে বেঁচে থাকতো না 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 কারণ এটা ঠিক করা ছিল আগে থেকে আরেকটি ব্যাপার আল্লাহ বলেন মা অসভাবি মুসিবেতিন ইল্লা বিইذن الله আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কোন বিপদ আপদ তোমাদের উপর পড়ে না আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর অনুমতি ব্যতীত আর সত্যিকার ইমানদের দিকে তাকান তারা কি দারুণ কথাই না বলে উল্লাই ইউসিবা না ইল্লা মা কতাবাল্লাহু লানা হুয়া মা লানা এটা বিশ্বাস্য বিশ্বাসীদের বলতে হলো আমাদের উপর কোন বিপদ আপত্তি হয় না তা ব্যতীত যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তারা বলতে পারত যে আল্লাহ পাক যা আমাদের বিপদে লিখে রেখেছেন কারণ আমরা যখন বিপদে আপদের কথা ভাবি তখন আমরা ভাবি এগুলো আমাদের বিরুদ্ধে আসছে কিন্তু আয়াতটি বলছে মা কাতাব আল্লাহু লানা আমাদের জন্য যা লিখে রেখেছে হুয়া মাওলানা আল্লাহ আমাদের অভিভাবক আল্লাহ বিশ্বাসীদেরকে শেখাচ্ছেন যে যখন বিপদ আপদ আসে এগুলো আমাদের বিরুদ্ধে লেখা নয় বরং আমাদের জন্যই লেখা আয়তে বলা হয়েছে আমাদের জন্য আর এভাবে একজন বিশ্বাসীকে ভাবতে হবে বিপদাপদ নিয়ে যে এটা তার জন্যই প্রবেচক আরো কিছু আয়াত আছে একটি দুইটি নয় কয়েকটি যেখানে বলা হয়েছে তোমাদের উপর যাই ঘটে সুতরাং তোমাদের কাজের শাস্তি তোমাদের মাথায় আপতিত হয়েছে তোমাদের উপর যেসব বিপদাপদ আপতিত হয় তা তোমাদেরই কর্মের ফল আল্লাপাক বলছেন এটা তোমার দোষ কিছু পাক এটাই বলেছেন যে এটা সিদ্ধান্তের কারণে নয় বরং তোমাদের নিজেদের কারণে হয়েছে এটা তোমার দোষ এখন দুটি ব্যাপারে আমরা কিভাবে সিদ্ধান্ত আসবো যে কেন এটা হলো প্রথম যে উপদেশটি আমি দিব যে পাক কখনই বলেননি কুল তিনি বলেননি কুল এটা তোমাদেরই দোষ শুধুমাত্র সুরাই আল ইমরানের একটি আয়াত ছাড়া উল হুয়ামিন আইন দিয়ে অন্য কথায় আমরা এটা কখনোই কাউকে বলতে পারবো না যে এইরকম কিছু তোমার সাথে হচ্ছে কারণ এটা তোমার দোষ কেউ ক্যান্সার আক্রান্ত হয়েছে আপনি বলতে পারবেন না তোমার কারণে হয়েছে তুমি পাঁচ তো নামাজ পড়ি এই জন্য ক্যান্সার হয়েছে এটা আপনি বলতে পারবেন না আবার অন্যদিকে ওহুদের যুদ্ধে রসুল সাল্লাহ ইসলামকে বলা হয়েছিল তাদের বলো যে এটা তোমাদেরই ভুলের কারণে যখন বিশ্বাস জিজ্ঞেস করলো কেন এমন হলো কিভাবে হলো তাদের বলো তোমাদেরই কারণে কারণ শুধুমাত্র ওহুদের যুদ্ধের ক্ষেত্রে কি হয়েছিল বিশ্বাসীরা জয়ের মুখ দিচ্ছিলো তারা জিতে গিয়েছিল তারা সুবিধাজনক অবস্থানে চুলা শত্রুভা পালিয়ে যাচ্ছিল তখনই কিছু তীরন্দাজ তাদের নির্ধারিত স্থান ফেলে চলে গিয়েছিল আর এ কারণ যুদ্ধে মোড় ঘুরে গিয়েছিল এখন আপনারা তো আল্লাহপকে দোষ দিতে পারেন না কারণ আপনারা একটি গুরুত্বপূর্ণ কাজ পালন করেননি আপনাদের কারণেই এই ক্ষতিটা হয়েছে এ আয়াত থেকে আমরা এটাই শিখছি যে সব কিছুতেই আল্লাহপকে দোষ দিলে চলবে না আপনি স্পিড লিমিট অতিক্রম করে গাড়ি চালিয়েছেন এরপর দুর্ঘটনায় হলো তখন আপনি বলবেন না এটা আগে থেকে নির্ধারিত ছিল আল্লাহ পাখির ইচ্ছা এটা হয়েছে না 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 আপনি স্পিড লিমিট অতিক্রম করেছেন আপনি উম্মাদের মতো গাড়ি চালিয়েছিলেন তাই এটা আপনারই দোষ আপনারই দোষ আপনার হয়তো গাড়িতে তেল ভরার কথা ছিল কিন্তু আপনি বললেন ঘি বা অন্য কিছু আর আপনার গাড়ি চলছে না তখন আপনি বললেন ইন্নাল আমি কি করতে পারি না না এটা আপনার কর্মের ফল তাই আপনাকেই দায়িত্ব নিতে হবে আপনাকেই দায়িত্ব নিতে হবে সব কিছুতে আল্লাহপাকে দোষ দিলে চলবে না আপনি নিজে চাকরির জন্য আবেদন করছেন না সারাদিন বাসায় বসে আছেন কেন আপনি চাকরি পাচ্ছেন না আল্লাফ্ম কেন বেরোচ্ছে আপনার কাছে অফার লেটার পাঠাচ্ছেন না আর আপনি বলছেন আল্লাহ্পা যখন যাবে তখনই হবে ততক্ষণ পর্যন্ত অন্য লাহে অন্যায় লেখা অজন না কোরআনে এভাবেই ভারসাম্য রক্ষা করা হয়েছে যখন এমন কোন ঘটনা ঘটে যেটি আপনার নিয়ন্ত্রণের বাইরে সেটি আল্লাহ্পাকে পক্ষ থেকে বন্যার আক্রমণ আপনার নিয়ন্ত্রণের বাইরে গাড়ি দুর্ঘটনা আপনার নিয়ন্ত্রণের বাইরে আপনার কোনো গুরুত্বপূর্ণ অসুস্থতা ধরা পড়লো এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে কিন্তু অসুস্থতা হওয়ার কারণ যদি হয় আপনি দিনে চার প্যাকেট সিগারেট খান আপনার ডাক্তার বলল যে আপনি ডায়াবেটিকের পেশেন্ট আর আপনি আবার আপনার চিনিতে কিছুটা চা ঢেলে খান আপনি এরকম কিছু যদি করেন তাহলে আল্লাহ পাকে দোষ করতে পারবেন না হ্যাঁ এটা আমি শিকুম আপনারই দোষ কোরআন এই সমস্যার সমাধান চমৎকার ভারসাম্যপূর্ণ ভাবে করেছে এটা বিশ্বাসীদের বুঝতে হবে কি করে দায়িত্ব নিতে হয় নিজের কর্মফলের তবে যেটাই হোক বিপদ যে কারণে আসুক যদি সেটা মৃত্যু না হয় এটা আল্লাহ পাকের কাছ থেকে একটি পুরস্কার এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার যেন আমরা শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি আর ভবিষ্যতে ভালো কিছু করতে পারি কিছু মানুষ আছে যাদের চাকরি হারায় তাদের মাঝে দু ধরনের মানুষ আছে কেউ নিজেকে দোষ দেয় কেউ আবার আল্লাহ পাককে দোষ দেয় কখনো কখনো এটা অর্থনৈতিক দুরবস্থার কারণ হতে পারে কিন্তু আপনি যদি প্রতিদিন দেরি করে অফিসে আসেন আপনার কাজ শেষ করেন না ঠিকমতো যোগাযোগ রাখেন না প্রতিদিন তিরিশটা মেইল আসছে আপনি সেগুলো জবাব দিচ্ছেন না তারপর আপনি বরখাস্ত হলেন তখন আল্লাপাকে দোষ দিতে পারেন না আপনার চাকরি যাওয়ার কথাই ছিল আর যখন আপনি বরখাস্ত হলেন এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার কারণ পরে বার আপনি যখন চাকরি পড়বেন আপনি আগের বারের মতো করবেন না আপনি শিক্ষা নিয়ে নেবেন মাঝে মাঝে আমাদের বিপদগুলো আমাদের আগের চেয়ে ভালো মানুষের পরিবর্তন করে ভালো বিশ্বাসীতে তৈরি করে মানসিক আমাদের শক্ত করে আরও দায়িত্ববান করে তোলে এখন পুরোটার একটা সার্বন ওই শেষ কিছু মিনিটে দেওয়ার চেষ্টা করব প্রথমত যখনই কোনো বিপদ আপদ আসবে আপনার জবানকে শিক্ষা দিন যেন সেটা বলে ইন্নাহ দ্বিতীয়ত অন্য কাউকে এটা বলবেন না যে তার এই বিপদ পড়েছে পাকের কারণে কাউকে এমন কিছু বলবেন না আপনি যদি কাউকে এগুলো বলতে চান কারো কথা ভাবার আগে নিজের কথা ভাবুন অদৃশ্য থেকে যা হলো আল্লাহ পাকের কাছ থেকে যা হলো সে ব্যাপারে আপনি এই সিদ্ধান্ত পূরণ হতে পারেন না যে আল্লাহ এটা কেন করেছেন পাক আপনার কাছে ব্যাখ্যা উপস্থাপন করেননি যে কেন তিনি এটা করেছেন আপনাকে সে অনুমতি দেওয়া হয় নাই আর আপনার আমাদের নিজেদের জন্য আমাদেরকে এই পার্থক্যটা করতে হবে যে যখন আমাদের নিয়ন্ত্রণ বাইরে কিছু ঘটে তখন আমরা বলবো ইন্দিন আর যখন আমাদের নিয়ন্ত্রণে কিছু ঘটবে আমাদের সাধ্যের মাঝেই তখন আমরা আমাদের দোষ স্বীকার করতে হবে আমরা নিজেরাই ভুল করেছি আমাদের ভালো করা উচিত ছিল এটা আমাদের কৃতকর্মেরই ফল আল্লাপাক আমাদেরকে দায়িত্ববান মুসলিম হওয়ার তৌফিক দান করুন বিশেষ করে আমরা যে কথাবার্তাগুলো বলি তাতে আল্লাহ তালা আমাদের অন্তর্ভুক্ত করুন তাদের যারা নবী সাল্লা সাল্লামের অভিনন্দন পাবেন ধৈর্যশীল হিসেবে আমাদের তিনি ইন্ডিয়া আল্লাহ বা বলা আলী হিরোজন বলার তৌফিক দান করুন আমাদের মুখ দিয়ে এবং মন দিয়ে যখনই কোনো বিপদাপদে আমরা পড়বো আল্লাহ পাক আমাদের অন্তরকে শক্তিশালী করে দিন আমাদের অন্তর্ভুক্ত করে দিন যারা এই দুনিয়ার সকল পরীক্ষায় ধৈর্যের সাথে অতিক্রম করে যান আল্লাহ তালা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা সকল পরীক্ষা উত্তীর্ণ